সামনেই কোরবানির ঈদ, এই ঈদ উপলক্ষে রান্নার মশলা প্রস্তুতের জন্য আমরা নিয়ে এসেছি 609, 909, 1009, একদম 1200 ওয়াটের ফুড গ্রাইন্ডার, যেটার একসাথে আপনারা 200 গ্রাম ও 1 কেজির মশলাও গ্রাইন্ডার করে ফেলতে পারছেন। এর সঙ্গে কিন্তু শক্ত মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, চালের গুঁড়ো, আদা, রসুন, নরম মশলা সহ কিন্তু সব ধরনের মশলা নিমেষে গ্রাইন্ডার করে ফেলতে পারবেন। এছাড়াও কিন্তু একটা রয়েছে মরিচা প্রতিরোধী 8টি ব্লেড, যেটা থাকবে মাল্টি ফাংশনাল এবং বডিটা থাকবে সম্পূর্ণটা স্টেইনলেস স্টিল বডির মধ্যে, অনেক বেশি শক্তিশালী এবং মজবুত। আর এখানে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন অনেকটা শক্তিশালী, আর নিচে কিন্তু খুবই চমৎকারভাবে ক্রাফট করে ডিজাইন করা আছে। আর এছাড়াও একটা ফুড গ্রেডের প্লাস্টিকের কাভার পেয়ে যাচ্ছি, যেটা কিন্তু অনেক বেশি শক্তিশালী। আর এছাড়াও একটা সিলিকনের রাবার অ্যাড করে দেওয়া আছে, যাতে করে আপনার ভেজা মশলা, শুকনা মশলা ব্লেন্ডিংয়ের সময় বাহিরে চলে না আসে, সেই ক্ষেত্রে কিন্তু রাবারটা অ্যাড করে দেওয়া আছে। এবং এই গ্রাইন্ডারটা আপনারা পেয়ে যাচ্ছেন এই বক্সের ভেতরে চলে যাবে। তাহলে দেরি না করে আপনারা এক্ষুনি অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।